না
হুম,
বাইরে বাইরে আছে।
হ্যাঁ।
বড় হয়ে যায়। ওই জালে মাছ আছে না?
আছে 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 আছে।
আছে আছে এক জল দাঁড়াইছে, তো ময়লা হালা আর একজনে মাছ হালা, তুই দেখা দে।
হ্যাঁ, লাফাই যা,
ভাই, বড় ভাই রাগ করছে কেটে কেটা তখন আম্মু দুই ঠেলা দিল।
তখন যাবে মাথাটা ধরলেই তো
এগিয়ে এক বছর পুঁটি মাছ হলো, সে কত বড় বড় পুঁটি, আরে সর পুঁটির মাঝারি সাইজ।
গায়ে লাগে লাগুক।
গেরের ভিতরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বাইরের পানি ঢুকানোর দরকার।
ময়লা দেখা লাগে, লাফায় ওর মধ্যে গেছে।
কালাবাউস।
কোনটা কালবোস? ওটা তো ইয়ে ব্লাড কাপ।
আমার একটু ধরতে দে ভাই।
ময়লা দেখা
হালা তুই ময়লা অনেকখানি হালা।
তুই দাঁড়াবি এক সাইড নিয়ে আড়ি নিয়ে
তুই আরে ও পাতি লওয়া যায় যাই, ও কাজ তুই কর।
জাল আর একটু জায়গা করেন, সে জাল আর একটু ছোট।
আরে
আবার সামনে 6 দিন পর
দেরি করে আসতে ধরলে লড়ে না।
গেলাম, তাহলে জন্ম খারাপ।
তুই খেয়াল দে।
জাল বানানো না একটু বড় হয়। বড় মাছ ওটি নেই।
এটা না ভাই, এটা নেই,
বাগদার হয়ে দিয়ে
এটা চাইনা ফুলি।
ওই পুঁটি একটা বড়, ওই পুঁটিটা ফেলে দেবে না, ওটা দেশি পুঁটি না,
ওই করলে কি মাছ আছে? এই দে, এই দে, গোপ দে, এটা গোপ দে।
একটা চায়না পুঁটি,
বড়।
ওই ভিতরে একটা চায়না পুঁটি, চায়না পুঁটিটা ফেলাই দেন।
বাগদা দুইটা সাইডে থাই
মাছ দিচ্ছি।
এটা ইয়ে দেন।
দিল দে।
দেশের গেলে
কই তলে কই গলদা,
বলতে জায়গায় ইয়ে করে একটা এম ওই একটা আড়ি ভিতরে ফেলা
ওই কটা ফেলাই দেন, ওই কটা ফেলাই দেন।
ও বাঁচবেন একটা।
ও মুরগি গেছে।
মাছ কম না, কিন্তু মাছ এই খাত।
ছোট তো এক মন মাছ বানাই তো নিতেই হবে।
কমা।
এটা মাছ কম, মলা মাছের দাম হইলে এখন কম।
মাছ যে কয় ঘরে দিয়েছে সবচেয়ে আমার ঘরের মাছ বড় হয়েছে। লালনের ঘরের মাছ তো কিছু কিছু।
যে কটাকে সার করা সব কটার মাছ বড়,
আমাকে শুনে
একটু ছোট মাছ। কাল যে মাছ বেশি সব সার করা গেরো, সার করাটা হলো সাদা মাছ বড়,
এ তো ছোট মাছ।
সাদা মাছ
এই চ্যালা মাছও বড়।
ওই যে সেদিন যে লালনের ঘরে তাহলে
ও এই জায়গা তো সার করা, ওই পাশে গুলো সব সার করা, ওগুলো মাছ সব বড়।
এই মাছের খাবার দিলে মাছ বড় হয়ে যেত।
জাল উঠেছে একটা
উঠলাম, জাল খুলে দিয়েছি মাথা দিয়ে।
নেই বুঝছো, ছোটটা আগে উঠিয়ে আগে কোন পাশে দিবি, এবারে দিবি না এইটা দিবি?